পূর্ব সিংভূম জেলার সাকচিস্থিত দয়ানন্দ পাবলিক স্কুলে সম্পন্ন হল রাজ্য সাক্ষরতা মিশন প্রাধিকরণ ঝাড়খণ্ডের পক্ষ থেকে নবভারত সাক্ষরতা কার্যক্রমের একদিবসীয় জেলাস্তরীয় প্রশিক্ষণ কার্যক্রম। এই কার্যক্রমে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য নোডাল পদাধিকারী মনোজ কুমার নিরালা, বিশিষ্ট অতিথি ডক্টর সুজয় কুমার কুণ্ডু, জেলা শিক্ষা অধীক্ষক, ব্লক শিক্ষা প্রসার পদাধিকারী, মুখ্য অতিথি এবং অন্য অতিথিবৃন্দ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের চিত্রপটে মাল্যার্পণ এবং দীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের বিধিবত শুভারম্ভ করেন।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।
সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
সকল অতিথিকে গাছের চারা দিয়ে স্বাগত করা হয়। স্বাগত ভাষণ প্রস্তুত করেন ব্লক শিক্ষা প্রসার পদাধিকারী। অনুষ্ঠানটি দুটি আলাদা আলাদা অধিবেশন সমাপ্ত হয়। প্রথমটি উদ্বোধন অধিবেশন এবং দ্বিতীয়টি প্রযুক্তিগত অধিবেশন। মুখ্য অতিথি এবং বিশিষ্ট অতিথি পিপিটির মাধ্যমে এবং প্রশ্ন উত্তরের মাধ্যমে বিস্তৃতভাবে জানকারি দেন। এই প্রশিক্ষণ কার্যক্রমের মুখ্য উদ্দেশ্য যে পূর্ব সিংভূম জেলাকে 100% স্বাক্ষর জেলা হিসেবে রাজ্য এবং দেশে প্রতিষ্ঠিত করা। পূর্ব সিংভূম থেকে বিশ্বনাথ মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।
15 বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa Nursing Training Centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন।
হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa Nursing Training Centre, Ketika, Purulia. Mobile number 9932216133।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.